আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে কিন্তু চলে আসলাম আমাদের এই সিলেটের অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে। তো আমি আপনাদেরকে আজকে আমি অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড যে পার্ক, এখানে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি আছে। এবং এই যে এত সুন্দর একটা মনোরম পরিবেশে সিলেটের যে পাহাড় এই ঘেরা এবং সবুজ শ্যামল চা বাগানের মধ্য দিয়েই আমরা পেরিয়ে আসছি অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। চলুন দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের বিভিন্ন।
সর্বপ্রথমে আমাদের নজরে পড়লো যে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের যে মেইন গেট খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং এটার যে কারুকাজ খুবই অসাধারণ। তো এখানে আছে আপনার টিকিট কাউন্টার। তো এখানে প্রবেশের যে মূল্যটা খুবই খুবই কম, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা হচ্ছে মাত্র 20 টাকা করে। তো আমরা টিকিট করেই ভিতরে প্রবেশ করলাম। মানে এটার যে একটা অনেক বড় একটা এরিয়া নিয়ে যে এটার মেইন মানে গেট, এটা আসলে খুবই আকর্ষণ করে। হ্যাঁ, ঢোকার সময় কিন্তু আপনার মনটাকে একদম উৎফুল্ল করে দেয়। এবং এটার যে লাল নীল বাহারি রঙের রং দিয়ে সাজানো এই পার্কের বিভিন্ন এরিয়া এবং যে রাইডারের এরিয়া, এগুলা তো বাচ্চাদেরকে যেগুলো আসলে মুগ্ধ করে। তো আমি আমার ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে। সবচেয়ে আকর্ষণীয় এবং মজার বিষয় হচ্ছে আমার ছোটো মেয়ে তাসফিয়া জাহান কিন্তু ঢোকার পরই পেয়ে গেছে কিন্তু একটা গাড়ি, যেটা পেয়ে তার কোনো মানে আনন্দের শেষ নাই। তো যাই হোক, আমি এটার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো দর্শক চলুন আমরা একটু একটু করে ভিতরে যাই, প্রবেশ করি। প্রথমে আপনার নজরে যা পড়বে এখানে বিশাল বড় উট পাখি এবং একটা পানির ঝর্ণা। পাশাপাশি আপনার এখানে আছে মরুভূমির উট থেকে শুরু করে জিরাফ, বিভিন্ন কিছুর প্রতিকৃতি, যেগুলা দেখলে অনেকটা মনে হবে যে আপনার কাছে মনে হয় যে এটা বাস্তব দাঁড়িয়ে আছে। তো বিভিন্ন রং বেরঙের কালার দিয়ে সাজানো, যেগুলা বাচ্চাদেরকে খুবই আকর্ষণ করে। তো দর্শক, আমরা এই মুহূর্তে যে একদম মেইন গেটে ঢুকেই, হ্যাঁ, যে জিনিসটা দেখতে পেলাম, এখানে পানির ঝর্ণা থেকে শুরু করে এখানে ক্যাফেটেরিয়া আছে। হ্যাঁ, আপনি এখানে অনেক কিছু কিনে খেতে পারবেন। পাশাপাশি এখানে কিছু ফ্রি চার্জ, যেটা মানে উইদাউট পেমেন্টের একটা এরিয়া আছে, এখানেও আপনার বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করাতে পারেন। এই যে দেখেন আমার ছোটোমণি তাসফিয়া জাহান, ওকে কিন্তু কেউ বলে নাই, ও নিজে নিজেই কিন্তু <laughs> অলরেডি গাড়িতে উঠে গেছে এবং গাড়ি চালানোর জন্য কিন্তু প্রস্তুত। তার পিছনে যে আমরা দেখতে পাচ্ছি একটা উট পাখি, বিশাল, মনে হচ্ছে এটা একদম সত্যিকার উট পাখি, কিন্তু আসলে না, এটা আসলে মানে সিমেন্ট দিয়ে বানানো। এই যে এই কি বলে ট্রেন, হ্যাঁ, ঝকঝকাঝক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, হ্যাঁ, এই যে ট্রেনের যে একটা আওয়াজ ঝকঝক ঝকঝক, এটা কিন্তু খুবই সুন্দর লাগে এবং আপনাকে খুবই আকর্ষণ করে।
তো এটাও আপনার যে রাইডটা, ট্রেনের রাইড প্রায় 150 টাকা জনপ্রতি। উপ্পু আমার বাচ্চা কিন্তু পড়ে গেছিলো। তো আমরা কিন্তু অলরেডি আমার বেবির জন্য মানে টিকিট করে ফেলছি, এখানে 70 টাকা নিবে। এটা তারা দুইটা রাউন্ড দিবে এই ছোটো বেবিদেরকে নিয়ে। তো যাই হোক, অনেক ভালো লাগছে আমার। সবচাইতে সার্থকতা এখানেই, আমার মেয়েটা অনেক আনন্দ পাইছে, অনেক এক্সাইটেড, মানে বলার মতো না। ও তো দেখেন কি স্পিডে গাড়ি চালাচ্ছে, মনে হইতেছে ও নিজে গাড়ি চালাইতেছে, আসলে কিন্তু এটা রিমোটে চলতেছে। পেছন থেকে আমাদের এখানে যে পার্কের যে একজন দায়িত্বে আছেন উনি কিন্তু রিমোট দিয়েই কন্ট্রোল করতেছে। কিন্তু ও কিন্তু অনেক মজা পাইছে সিরিয়াসলি। তো যাই হোক বন্ধুরা, চলেন আমরা এবার আপনাদেরকে নিয়ে যাব সবচাইতে যে আকর্ষণীয় এবং এক্সাইটেড যে রাইডার রাউন্ড রাউন্ড, এটা আমি মনের নামটা ভুলে গেছি। তো এইখানে এটা একদম মানে হিলের উপরে করা হয়েছে, হ্যাঁ, এবং এটা এতটা উঁচা মনে হয় যে আপনি অনেক আকাশের উপরে চলে গেছেন।
এই তো আমরা দেখলাম এই মুহূর্তে সাকুরাজান এই যে আমাদের ইয়ত থেকে, এই রাইড থেকে সে ল্যান্ড করলো। সাকুরাজান, তোমার অনুভূতিটা বলো, কেমন লাগলো?
আমার কাছে অনেক ভালো লাগছে, আমি অনেক এক্সাইটেড ছিলাম।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, বলো বলো বলো।
আমি তো বলে উঠছি প্রথমে আমার অনেক ডর লাগছিল, পরে এরা অনেক ডরাইতেছে, কিন্তু আমরা ডরাইছি না। আমরা কিন্তু দেখছি আমরা অনেক বীর সাহসী। তো আমরা উঠছি পরে অনেক ডর লাগছিল প্রথমত, পরে আবার আমরা সাহস হয়েছি।
তো প্রিয় দর্শক, আমরা জানলাম আমার বাবু, আমার ছেলে এবং মেয়ে তাদের অনুভূতি, কারণ তারা এই রাইড ইয়ে করে কিন্তু নিচে আসছে এবং খুবই এক্সাইটেড ছিল। আমি নিজেও এক্সাইটেড ছিলাম, তো খুবই ভালো লাগলো। তো বন্ধুরা চলুন আমরা আরও কিছু এরিয়া ঘুরে ঘুরে দেখি। এখন আমরা যেদিকে যাব সেখানে কিন্তু আপনার আরও আকর্ষণীয় এবং সুন্দর সুন্দর রাইড আছে। তো চলুন আমার সাথে এবং ঘুরে ঘুরে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের লেফট সাইডে যে হিলটা দেখা যাচ্ছে, এখানে আরেকটা রাইড আছে, এখানে আমরা অবশ্যই যাই নাই। তো আসলে তার আগে যে রাইড আমরা করেছি সেটা কিন্তু এটা কিন্তু প্রায় সেম, এই জন্য আমরা এখানে আর গেলাম না। তো এই যে দেখেন এখানে টিকিট কাউন্টার থেকে শুরু করে প্রত্যেকটা স্থাপনা কিন্তু আপনার একটু অনেক আকর্ষণীয়। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার এই নৌকাঘাট, এখানে আপনার স্পিড বোট চালানোর মতন বেশ সুযোগ আছে। এবং এখানে জনপ্রতি যে বোটগুলো আছে 120 টাকা করে। তো বেশিক্ষণ যাওয়া যাবে না, এখানে যে এরিয়াটা আছে এই এরিয়াটা ঘুরে ঘুরে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরে ঘুরে দেখতে পারবেন।
তো গাইস, আমরা এখন নৌকা ঘাটে আছি, আমরা এখন নৌকাতে উঠবো।
তো যাই হোক, আমি আমার আব্দুল্লাহ সানিকে দিয়ে একটু প্র্যাকটিস করানোর জন্য, তাকে জাস্ট একটু সাহস হওয়ার জন্য বললাম তুমি একটু উপস্থাপনা করো এবং আমাদের দর্শকদেরকে দেখাও কি কি এখানে আছে না আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা আসলাম এখানে এই আরেকটা এরিয়া, হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো এখানে এই যে যারা স্পিড বোটগুলো চালাবে এখান থেকে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করবে, এবং যারা সুইং চেয়ারে যাবে এই লেফট সাইডে, এখানে আবার জন প্রতি 70 টাকা করে সুইং চেয়ার। এখানে আপনি তারা কিন্তু 4-5টা রাউন্ড কিন্তু দেয়, মোটামুটি ভালোই লাগে বাচ্চাদেরকে নিয়ে। আমি নিজেও এখানে উঠলাম, তাদেরকে নিয়ে একটু আনন্দ ভাগাভাগি করলাম। তো অনেক ভালো লাগার মতন একটা মানে রাইড। এবং বিশেষ করে যে পরিবেশটা অনেক নীরব নিরিবিলি, সবুজ শ্যামলে ঘেরা, পাখির কিচিরমিচির আওয়াজও শোনা যায়, মানে সব কিছু মিলে খুবই ভালো লাগে আসলে। আপনারা অবশ্যই ঘুরে আসতে পারেন এবং আপনার পরিবারকে নিয়ে এনজয় করে আসতে পারেন। তো আমরা একটু হেঁটে হেঁটে দেখলাম, ঘুরলাম। পাশাপাশি এখানে যে আইসক্রিম দোকান আছে, আইসক্রিম টিসক্রিম খেতে পারেন মোটামুটি।
হ্যালো গাইস, <laughs> আমরা এবার আসছি সুইং চেয়ারে। এই যে কিছুক্ষণের মধ্যে আমাদের সুইং চেয়ার চালু হবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আব্দুল্লাহ সানি চেয়ারে বসা আছে। তারপরে শাকুরা জাহান, তুমি কোথায় আছো? এই যে <laughs> তো আমরা এবার সুইং চেয়ার শুরু হবে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আমরা সুইং চেয়ার এনজয় করবো।
সাকুরা জাহানের অনুভূতি জানলাম, সে কিন্তু খুবই খুশি এবং তাদের আনন্দ দেখে আসলে আমি এতটা আনন্দিত হয়েছি যে আমার কাছে মনে হয়েছে যে এসব আনন্দ ফ্যামিলিকে নিয়ে বারবার করা উচিত। এই তো চলছে গাড়ি সেই। তো এর মধ্যে দিয়ে হঠাৎ করে আমার কিছু বন্ধুবান্ধবকে পেয়ে গেলাম, তাদেরকে নিয়ে আবার তাদের সাথে আমিও কিন্তু একটু আনন্দে সাথে অংশীদার হয়ে গেছি। হ্যাঁ, দৌড় প্রতিযোগিতা ছিল, <laughs> আমিও কিন্তু দৌড়ে অংশগ্রহণ করলাম, যদিও পুরস্কার পাই নাই, কিন্তু অংশগ্রহণ করে কিন্তু অনেক মজা পাইলাম। তো বন্ধুরা চলুন আরেকটু সামনে, এই তো হ্যাঁ একটু ঘুরে ঘুরে দেখি। আর আমার সাথে থাকুন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন এবং এই Channel 2020 লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখেন, এই যে ওনারা স্পিড বোটে মানে নদীতে বা পুকুরে বলেন এনজয় করতে অনেক ভালো লাগে। এটা একটা রাইড, এটা পানির মধ্যে আপনাকে রাইড করতে হবে। এটা কিন্তু অনেক মজার। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এগুলা কিন্তু উঠছে একদম হুইলের মতন, আবার নিচে কিন্তু একদম পানিকে খুব স্পিডে কিন্তু ভেদ করে কিন্তু এটা নিচের দিকে যাচ্ছে। তো এটা কিন্তু অনেক মজার একটা রাইড। এটা কিন্তু একবারেই পার্কের পূর্ব প্রান্তে অবস্থিত। হ্যাঁ, অনেক মজার একটা রাইড। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। আর এটা বেশি বেশি শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।